এশিয়া কাপে সুপার ফোর নিশ্চিত করেছে চারটি দল। গ্রুপ এ থেকে ভারত এবং পাকিস্তান, গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সুপার ফোরে অনুষ্ঠিত হবে ছয় ম্যাচ, প্রতি দল খেলবে তিন ম্যাচ করে। ম্যাচগুলো শুরু হবে বিশে সেপ্টেম্বর থেকে, শেষ হবে ছাব্বিশে সেপ্টেম্বর। বিশে সেপ্টেম্বর প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ একুশে সেপ্টেম্বর। এই দিন মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। একদিন বিরতির পর তেইশে সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ মুখোমুখি হবে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল ভারতের বিপক্ষে। এর পরের দিন পঁচিশে সেপ্টেম্বর বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের বিপক্ষে। সুপার ফোরের শেষ ম্যাচ ছাব্বিশে সেপ্টেম্বর। এই দিন মুখোমুখি হবে ভারত বনাম শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রতিটি ম্যাচই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। পয়েন্ট টেবিলে থাকা সেরা দুই দলকে নিয়ে আগামী আঠাশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এশিয়া কাপের ফাইনাল। এই ম্যাচটিও অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে।